হাই এভরিওয়ান, আমার নতুন নতুন কিছু মেকআপ আর্টিস্টদের নামে আমার কিছু বক্তব্য আছে। তো আমি আমার স্টুডেন্টদেরকেও আমি বলতে চাইছি, তো যারা ভিডিও দেখছো তাদেরকেও আমি বলতে চাইছি যে তোমরা ধরো কোথাও যখন শিখতে এসছো বা কোথাও শিখতে যাবে বা ধরো কোথাও কোথাও শিখেছো, সেখান থেকে তোমাদের এক্সপিরিয়েন্স কিছুটা খারাপ আছে, দেখো এরকম হতেই পারে। তো সেক্ষেত্রে ধরো তোমরা এক জায়গা থেকে যখন শিখে এসছো বা আমার কাছে যখন তোমরা আসবে, তো সেখানকার নামে কিন্তু তোমরা আমার এখানে কিন্তু এসে কোনো মেকআপ আর্টিস্টের নামে তোমরা বদনাম করবে না। কারণ দেখো যে কোনো মেকআপ আর্টিস্টের কাছেই তোমরা যাও না কেন, সেখানে গিয়ে তোমাদের পাস্টের যে কোনো যদি কোনো এক্সপিরিয়েন্স খারাপ থেকে থাকে, দেখো সেটা অবশ্যই খারাপ থাকতেই পারে, কিন্তু সেই মেকআপ আর্টিস্টের নামে যখন তোমরা কোথাও গিয়ে বদনাম করছো, তো সেখান থেকে যে সেই মেকআপ আর্টিস্টের নামেও যে তোমরা অন্য কোথাও গিয়ে বদনাম করবে না, তার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? আর কিছু কিছু ব্যাপারে আমি কিছু স্টুডেন্টদের কথা বলবো আমি, যে মানে ক্লাসের মধ্যে তোমরা যেরকম ধরো কেউ কেউ এসে গল্প করে বা কেউ কেউ এসে সেরকম ক্লাসে মন দিয়ে শোনেও না বা কিছু জিনিস দেখেও না, তো সেক্ষেত্রে কি হয়, তারা যখন পুরো ক্লাসটা করার পরেই যখন কিছু তাদের মাথায় কিছু ঢোকে না, তখন তারা কিন্তু সেই মেকআপ আর্টিস্টের নামে বদনাম করে। এই জিনিসটা কিন্তু আমি প্রচুর দেখেছি। তো আমার বিশেষ করে আমার একটাই বক্তব্য যে যারা যারা আমার এখানে আসছো, তারা কিন্তু অন্য কোনো মেকআপ আর্টিস্টের নামে তোমরা এখানে এসে বদনাম করবে না। তোমাদের এক্সপিরিয়েন্স কিছু খারাপ থাকতেই পারে, তো সেক্ষেত্রে তোমরা এখানে এসে মন দিয়ে তোমরা শেখো, জিনিসটা বোঝো। কারণ প্রত্যেকে দেখো মানে অনেক কষ্ট করে কিন্তু টাকা দিয়ে কিন্তু এই কাজগুলো শেখে। তো সেক্ষেত্রে একটা বদনাম করার জন্যই যদি ধরো তোমরা আসো, তাহলে তোমরা এসো না। কারণ দেখো একটা পরিবেশ নষ্ট হয় প্রথমত, যে একটা ক্লাসের একটা পরিবেশ নষ্ট হয়, তারপর ক্লাসের সময় নষ্ট হয়, পরিবেশ নষ্ট হয়। তারপর দেখো একটা জিনিস বুঝবে তোমরা, যে তোমরা সবথেকে বড় কথা যে তোমরা একটা মেকআপ আর্টিস্টের নামে যখন এসে বদনাম করছো, তোমরা আমার নামে যে অন্য কোথাও গিয়ে বদনাম করবে না, তারা কিন্তু কোনো মানে কোনো মানে নেই। তো সেক্ষেত্রে এই কথাটাই মানে আমার বলার ছিল যে কোনো কোথাও গিয়ে দেখো, যে যার কাছ থেকে তুমি শিখে এসছো সে তোমার একদিনের জন্য হলেও সে কিন্তু তোমার গুরু, ঠিক আছে? তুমি তার কাছ থেকে একটু হলেও তুমি তার কাছ থেকে কিছু না কিছু শিক্ষা নিয়েছো। তো সেক্ষেত্রে সেই সম্মানটা দেয়া কিন্তু তোমাদের অবশ্যই উচিত, বা সেই সম্মানটা দেয়া শেখো। মানে দেখো একটা জিনিস দেখো, তোমরা যদি যে কোনো গুরুকে যদি তোমরা সম্মান না দিতে পারো, তোমরা কিন্তু কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। এইটুকুনি জিনিস তোমরা মাথায় ঢুকিয়ে নাও যে যে কোনো গুরুকে যখন তোমরা সম্মান দেবে না, তোমরা কিন্তু কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কারণ দেখো এই জিনিসটা কিন্তু মানে ভীষণ ব্যাড ম্যানার্স এটা, যে যে কোনো মানে মানে শিক্ষা যে দেবে তার নামে অন্য কোথাও গিয়ে তোমরা বদনাম করছো বা সেখানকার পরিবেশ নষ্ট করছো, সেই ক্লাসটার পরিবেশ নষ্ট করছো, ক্লাসটাকে নষ্ট করছো। কিছু কিছু এরকম বিগিনার কিছু কিছু মেকআপ আর্টিস্ট আছো যারা শিখতে এসে তা যারা সারাটা ক্লাস ধরে কোনো কিছু মন দিয়ে শেখো না, শেষে গিয়ে সেই মেকআপ আর্টিস্ট মানে আর্টিস্টের নামে বদনাম করো। এরকম আমি অনেক জায়গাতে দেখেছি, ইভেন আমার এখানেও আমি অনেক দেখেছি যারা এসে সত্যি কথা বলতে তারা তাদের কোনো মানসিকতাই নেই সে মানে শেখার, কোনো রকম কোনো মানসিকতা নেই শেখার। মানে এত কষ্ট করে মানে বাবা মায়ের থেকে টাকা নিয়ে এসে তোমরা যদি গল্পই করতে থাকো বা তোমরা যদি অন্য কোথাও মানে কোনো মেকআপ আর্টিস্টের নামে বদনাম করতেই থাকো, তাহলে তোমরা শিখবেটা কখন? তো এরকম যদি মানসিকতা যদি কেউ কখনো নিয়ে আসো, তো এখানে আসার কোনো প্রয়োজন নেই। এখানে সবাই দেখো বাবা মায়ের কাছ থেকে কষ্ট করে টাকা নিয়ে তোমরা শিখতে আসছো জিনিসটা, তো এখানে সেই শেখার জন্য যদি আসো তবেই তোমরা এসো। আর যদি মনে করো যে অন্য কোনো মেকআপ আর্টিস্টের নামে বদনাম করতে আসবে এখানে, তবে তোমরা কিন্তু এসো না প্লিজ।